হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে খুলনার ভিতরে এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, যে জায়গায় গেলে আপনাদের মন প্রাণ দুটোই প্রশান্তিতে ভরে যাবে। এই জায়গায় আসলে আপনারা এত সুন্দর প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, বলবেন এ কোথায় চলে আসলাম। বিকাল টাইমে ঘোরার জন্য বেশ পারফেক্ট একটা জায়গা বাস্তহারা লেক। আর এই জায়গায় আপনাদের আজকে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো। তো আর দেরি কিসের, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই জায়গায় কিভাবে যাবেন, অনেকে ভিডিও তৈরি করে, অনেক ব্লগাররা আছে, তারা সঠিকভাবে ইনফরমেশনটা বলে না, যার কারণে আপনারা ওই জায়গায় যেতে পারেন না। তো সেটাই আপনাদের আজকে বলে দেবো। প্রথমে আপনারা আসবেন খুলনা সোনাডাঙ্গা, ওইখান থেকে অটোতে করে যাবেন মুজগুন্নি নৌবাহিনী স্কুলের মোড়। সোনাডাঙ্গা থেকে এই জায়গার ভাড়া নিবে মাত্র বিশ টাকা। এই জায়গায় নেমে হাতের বাম পাশে বাস্তহারা রোডে কিছুটা এগিয়ে আসলে এই সুন্দর লেকটি দেখতে পাবেন। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে বাস্তহারা লেক যেন এক টুকরো স্বর্গ। সূর্য ডোবার মুহূর্তে লেকের জলে যেভাবে আলো খেলতে থাকে, মনে হয় প্রকৃতি যেন নিজেই নিজের প্রেমে পড়েছে। যারা একবার বাস্তহারা লেকে সূর্য অস্ত দেখে, তাদের মন আর শহরের কংক্রিটে আটকে থাকতে চায় না। প্রকৃতি এখানে প্রতিদিন নতুন করে নিজের গল্প বলে যায়। এখানে এলে ভেতরের ক্লান্তি মুছে যায়, পাখিদের ডানা ঝাপটানো, বাতাসের নরম স্পর্শ, সব মিলে মনে হয় জীবনটা বড় বেশিই সুন্দর। বাস্তহারা লেকের প্রকৃতি শুধু চোখে দেখে নয়, হৃদয়ে অনুভব করার বিষয়। তাই যারা একবার আসে বারবার ফিরে আসে। লেকের পিছন দিকটা যেন আরও বেশি সুন্দর, যেখানে প্রকৃতি একটু বেশি খোলামেলা হয়ে উঠেছে। এখানে দাঁড়িয়ে সূর্যটা যখন ধীরে ধীরে অস্ত যায়, মনে হয় আলোর মতোই মনের ভেতরে সব ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। যখন লোকের সামনের ভিড় থেকে একটু দূরে পেছনের শান্ত জায়গায় গেলাম, তখনই বুঝলাম সবচেয়ে সুন্দর জিনিসগুলো আমার চোখের সামনেই রয়েছে। এই দিক থেকে সূর্যটা যেন একটু বেশি লাজুক হয়ে ডুবে যায়, আর চারপাশটা একটু বেশি স্নিগ্ধ হয়ে ওঠে। সবুজ ঘাসের উপর খেলাধুলা করছে বাচ্চারা, তাদের হাসির শব্দ আর পাশেই শান্ত জলের সূর্যাস্তের প্রতিচ্ছবি। এই ছবিটা কোনো ক্যামেরায় ঠিকমতো ধরে রাখা যায় না, এটা শুধু হৃদয়ে গেঁথে রাখার মতো মুহূর্ত। বন্ধু কিংবা প্রিয় মানুষের সাথে হেসে খেলে এক কাপ চায়ে প্রকৃতির মাঝে বসে থাকার জন্য বাস্তহারা লেকটা খুবই একটা আদর্শ জায়গা। মনে হবে জীবনটা একটু ধীরে চললেও মন্দ হয় না। চায়ের কাপে চুমুক দিতে দিতে লেকটা দেখতে যেন আরও বেশি ভালো লাগবে। এইখানে আপনারা যেসব খাবার পাবেন, চা প্লাস হচ্ছে ফুচকা আর ঘুগনি এখানে বিক্রি করে। তো যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে কিন্তু আমি আবারও আসছি। আর এখান থেকে ফেরার পথে রাতের সৌন্দর্য যেন আরও বেশি আমার মনটাকে ভরিয়ে দিচ্ছিল। তো যারা আমার বধ্যভূমির ভিডিওটা দেখেননি, খুলনা বধ্যভূমি, তারা কিন্তু চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট বা শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।